নমস্কার, CNN24 এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। করিমগঞ্জ বাইপাসে রাতের অন্ধকারে ধরা পড়ল মেয়েরূপী দুই যুবক। বড়খলার ছেছরি গণিরগ্রাম সড়কে বিলাসী বাহন দিয়ে অবৈধ পোস্ত পাচার, গাড়িতে ভাঙচুর স্থানীয় লোকের। কাটিগড়া ইন্দো বাংলা সীমান্তবর্তী জালালপুরে 30 জন সন্দেহভাজন বাংলাদেশি নাগরিককে আটক স্থানীয়দের। কাছাড়ে বর্ষার আগে বন্যার প্রস্তুতি নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী কৌশিক রায়। এবারে সংবাদ বিস্তারিত। বাইপাসে রাতের অন্ধকারে ধরা পড়ল মেয়েরূপী দুই যুবক। রহস্যজনক এই ঘটনা গতকাল রাত প্রায় 11টা নাগাদ করিমগঞ্জ বাইপাসে সংঘটিত হয়েছে।
স্থানীয় জনগণ দেখতে পেয়ে দুজনকে আটক করে। দুজনই মেয়ের পোশাক পরেছিল। প্রথমে মনে হয়েছিল তারা কোনো দম্পতি, কিন্তু স্থানীয়দের সন্দেহ হয়। কাছে গিয়ে পরীক্ষা করতেই ব্যাপারটির খোলসা হয়।
স্থানীয়দের জিজ্ঞাসাবাদের পর জানা যায়, তারা প্রায়ই এই এলাকায় আসে রাতে এমন সাজে।
তবে আসল উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়। স্থানীয়রা এর সঙ্গে সঙ্গে খবর দেয় পুলিশকে। প্রশাসন এসে দুজনকে হেফাজতে নিয়ে যায়। বর্তমানে তাদের জিজ্ঞাসাবাদ চলছে। কি উদ্দেশ্য ছিল তাদের? নিছকই কৌতুক, নাকি এর পিছনে রয়েছে বড় কোনো চক্র? খতিয়ে দেখছে পুলিশ।
না না, আমি কই আমার ঘরে চলো দেখাইলিম। আমি ডান্স করি।
তোমরা কোন ছুটতে আইছো? তোমরা হাসা মাতো না, তোমরা যখন তাবড়াইয়া না নিলে লাল বানাইমে এখন।
মা বাবার কসম, আমি কোনো খারাপ
আচ্ছা, ঠিক আছে।
ডকুমেন্ট কোন জায়গায়? ডকুমেন্টটা বের করো।
তোর লাগাইলে কেন?
আমার
তো বুকু দিলা লাগাইলে কেন?
দেখে দেখে, উন্নাটা সরো, উন্নাটা সরো।
উন্নাটা সরা।
তোর ডান্স যাও, তোর মোবাইলে ভিডিও দেখা মোবাইলে ভিডিও দেখা দি।
না না, তারও মুখো পরিচয় মিলে।
মোবাইল
ঠিক আছে, তোমার মোবাইল কই?
তোমার মোবাইল কই?
তোমার মোবাইলের আইডি দেখাও তোমার আইডি দেখাও। তার আইডি আছে। তার
পুলিশে ওসিরে ফোন করছো নি? মামা, ওসিরে ফোন করছো নি? ফোন করাইছে নি? ওসি তারা যাচ করে তারা ছাড়বো।
তারা কইছেন কৃষ্ণন্দ স্যারর বাড়িতে থাকো।
হ্যাঁ, প্রথমে কইছে বাড়িতে থাকো। প্রথমে এখানে কইছো, এখানে ইয়ে কইছো, এখানে ইয়ে কইছো, প্রথমে বাড়িতে থাকো।
তোমরা বাড়ি ওখানে কইছো না কৃষ্ণন্দ স্যারের সাইডে?
না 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 না, কৃষ্ণেন্দু বাড়ির সাইডে কইছো তোমরা বাড়ি।
আর চুলটা কিটা নকলি নি না কিটা? চুলটা নকলি কিটা লাগে?
তুই এটাও লাগাইলে কিতার লাইতে মেশা দিলে কি
হ্যাঁ,
তিনটা ছেলে খালি
তিনটা ছেলে কিতা কইছেন তোমরা?
ছেলে কিটা লাগে ডিস্টার্ব দিত?
আমি কিতা কইতাম, খালি ফোন করে।
হ্যাঁ,
আমি কইছি ঠিক আছে মিলওয়াই আছে, কয় তুমি মেনা ছেলে, আমি কইছি মেয়েতে মিলওয়াইয়া ও মিলবার লাগি কেন?
ঠিক আছে, তিনটা
মাল তারা আমরা দেখছি তারা এনে দুইবার ওইখানে একবার ইয়ে ধরছো, ওখানে আইয়া তুমি ওখানে আইয়া তারার লগে মিলছো।
এটা বাচ্চা কেমনে বয়?
দুনোটা দেন।
তোমরা বাচ্চা দিয়ে কিতা কইছো? বাচ্চা কেমনে বয় তোমরা?
আমরা বাড়ি তো এখানে,
হ্যাঁ,
বাড়িও তোমরা কইছো ওখানে, এখন কও তোমরা বাড়ি হইল না।
হ্যাঁ
বাড়ি নিয়ে আমার
হ্যাঁ হ্যাঁ,
অন্য কইলে ওখানে অন্য লাগাইতে কি? হয় হয়,
আমি কই লেডিস কইলাম,
প্রথমে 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 লেডিজ।
লেডিস কইছ, লেডিস কইছ।
আমি কইছি আমি জেন্টস না লেডিস, আমি লেডিস কইছি না, আমি কইছি দেখতে তোমার কিতা লাগে,
আমার কইছ তুই রাস্তা কইছ, তুই রাস্তা কইছ।
রাত
আমি কইছি তোমার, তুমি কইছো, আমি কইছি তোমার দেখতে কিতা লাগে,
এখানে সব কিতা আমরা সব কিতা বেইমান নি না কিতা? আমরা শুনছি না, খানে শুনছি না নি, আমরা শুনছি না নি কিতা?
ও ঠিক আছে ভাই, প্রশাসন ফোন করেন, প্রশাসন আইয়া তোমরা প্রশাসন
হ্যাঁ
হাসা মাতো তোমরা স্কুটি লাইন করে কিটা দিছো? হাসা মাতো, হাসা মাতো,
হ্যাঁ, স্কুটি ওয়ালার তারা কিতা দিছ, তোরা কিতা পাস করছো?
তুই এখন স্কুটি লাইন করে।
হাসা মাতো।
কিচ্ছু দিছে না।
ওই যে ছেলে দুইটা আসলো স্কুটি লিয়া, দুইটা তিনটা। হ্যাঁ,
যত ফাইন তোর
না না, লেডিজ লাগাইছে, চুপ লাগাই লেডিজ।
ইগু কি গো,
দেখি ওগুর মুখ দেখো, দেখি উন্নাটা সরাও, উন্নাটা সরাও, উন্নাটা ইয়েটা দেখি। হ্যাঁ, ব্যাগ দুইটা আসলো তারা, দুইটা আসছে।
নলি আয় আয়, এটা কি দাইনো বাইঞ্জ কিতা? ওইনো বাইঞ্জ কিতা?
উন্নাটা দুইটা ব্যাগ আছে।
ও ওই গু কিতা?
আমরা কিতা?
দেখো, তোমরা একটা গড়বড় না হইলে তোমরা মেয়ে সাজিয়া এইবার রাইত এখানে কথা নাই।
ওই যে ছেলে দুইটা,
এই যে না, এটা দেখে লাভ নাই, তারা তো নাম দিছা দেখা ফেক লাগাইল তো, ফেক লাগাইয়া তারা মেয়ে সাজিয়া অন্য রাইত অত রাইত আইতো কি?
হ্যাঁ, রাত্রে কটা বাজে?
নিশ্চয় তো কোনো একটা কারণ। তোমরা কারণ কই দেও, তোমরা কারণ কই দেও, তোমরা সারা হই দিব, আর নাইলে প্রশাসনে তোমরা দেওয়া হইব, প্রশাসনে তারার বিচার করবো।
বিলাসী বাহন দিয়ে অবৈধ পোস্ত পাচারের পথে বেপরোয়া গতিতে পথচারীকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়াকে কেন্দ্র করে মঙ্গলবার রাতে টানটান উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়।
ঘটনাটি বড়খোলার ছেচরি গনির গ্রাম সড়কের দুর্গাপুরে সংঘটিত হয়েছে। পোস্ত পাচারে জড়িত গাড়িতে ভাঙচুর চালানো হয়। অবশেষে বড়খোলা পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মঙ্গলবার রাতে বড়খোলা সমষ্টির দুর্গাপুরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এই ঘটনাকে কেন্দ্র করে।
সূত্রের খবর, গাড়িটিকে থাকা লোকজনদের মারধর এবং ভাঙচুর শুরু করেন স্থানীয়রা। হৈহল্লা শুনে সড়কে উপচে পড়ে অন্যান্য লোকজনদের ভিড়। স্থানীয় লোকেরা এরপর খবর দেয় বড়খোলা থানায়। খবর পেয়ে ছুটে আসেন বড়খোলা থানার পুলিশ। এরপর প্রকাশ্যে আসে হিট অ্যান্ড রানের ঘটনায় জড়িত গাড়িতে বস্তাবন্দি অবস্থায় অবৈধ পোস্ত থাকায় বিষয়টি। এদিকে ঘটনার পর সেই গাড়ির চালক পালিয়ে গেলেও গাড়িতে থাকা আরেক ব্যক্তি এবং মারধরের ঘটনায় জড়িত এক ব্যক্তিকে আটক করে স্থানীয় জনতা পুলিশের হাতে সমঝে দেন। পুলিশ পোস্ত সহ সেই বিলাসী বাহন ছাড়া একটি বাইক উদ্ধার করে থানায় নিয়ে যায়। ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে।
আমরা তো আমরা বাড়িতেও হঠাৎ করে শুনি দুড়ুম দাড়ুম শুরু হয়েছে। বাইক লইয়া তারা দুই তিনটা বাইক লইয়া ছেলে আইসই, আইয়া গাড়ি গুলি 16-18 সামনে পাইছেন, গাড়ি স্লো হয়েছে, আটকাইছেন, আটকাইয়াও গাড়ি আচমকা ভাঙ্গা শুরু করে দিছে, গাড়ি তো ভাঙ্গিলা। এরপরে আমরা আইয়া মানুষ একটু ভিতরে, ড্রাইভার তো বাকি গেছে কি একজন মানুষ, এখন মানুষে তো বাঁচানি লাগবো। কোনো অবস্থায় তারা কেউ কেউ নানি জানি কোনটা মানেন না। গাড়ি তো একদম ওকে তো করে লাইছে, গাড়ি ভাঙ্গা দেখলে তো আপনারা বুঝ পাইবা গাড়ি। কিন্তু ছেলেরা কোন জায়গার খানটা কি আইলো, ইনো কিতার লাগি ভাঙ্গিল, এই সম্পর্কে আমরা কিচ্ছু জানি না। মানে ছেলে আসলো 3-4 জন, একটা ছেলে বাক্ত আসলো তারে রাখছি, আর গাড়ির প্যাসেঞ্জার একজন ড্রাইভার বাকি গেছে কি, গাড়ির প্যাসেঞ্জার একজন আমরা আটকাইয়া রাখছি, আর বাংলা বাড়িতে গিয়ে একজন আটকাইয়া রাখছি, রাখিয়া পুলিশের সঙ্গে।
কাছাড় জেলার কাটিগড়ার ইন্দো বাংলা সীমান্তবর্তী জালালপুরে মঙ্গলবার রাতে প্রায় ৩০ জন সন্দেহভাজন বাংলাদেশি নাগরিককে আটক করেছে স্থানীয়রা।
৫টি অটোতে করে যাত্রা করছিল তারা। পরিচয় জানতে চাওয়া হলে তারা সঠিক উত্তর না দেওয়ায় সন্দেহ হয় স্থানীয়দের। জানা গিয়েছে, তারা আগেই অবৈধভাবে ভারতে ঢুকে বিভিন্ন রাজ্যে শ্রমিক হিসেবে কাজ করছিল এবং ওই রাতে দালালের সহায়তায় বাংলাদেশে ফেরার চেষ্টা করছিল। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের হেফাজতে নেয় এবং জিজ্ঞাসাবাদ শুরু করেছে। দালালদের চিহ্নিত করতে তদন্ত চলছে।
অল্প আগে এখানে আমাদের এই ভৈরবপল্লীতে দুটা অটো ধরা হয়েছিল এবং এই অটোতে সন্দেহযুক্ত বাংলাদেশি লোক ছিলেন। আমাদের সীমান্ত অঞ্চল দিয়ে বাংলাদেশে পার হওয়ার জন্য ওনারা এদিকে যাওয়ার পথে ছিলেন। এখানে স্থানীয় একজন যুবকের সন্দেহ হয় এবং ওনারা এখানে ওনাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন। তারপর দেখা যায় যে ওনারা বাংলাদেশ যাওয়ার পথে ছিলেন। তারপর আমার কাছেও ফোন যায়, আমি সঙ্গে সঙ্গে আমাদের গুমরা পিআইসি ইনচার্জ পঞ্চবল্লভ বড়ুয়ার সঙ্গে ফোনে বার্তালাপ করি। তারপর উনি এখানে দলবল নিয়ে ছুটে আসেন এবং আসার পর ওনারা সঙ্গে সঙ্গেই এখানে যারা আমাদের এখান থেকে বাংলাদেশ পাচারের পথে যাত্রীরা ছিলেন ওনাদেরকে করায়ত্ত করে ওনারা পুলিশ ইনভেস্টিগেশনে ওনারা নিয়ে যায়। এবং আমি প্রশাসনের কাছে এটাই আশা রাখছি, ওনারা আমাদের এখান থেকে যে সিন্ডিকেট যেটা চলছে, আমরা শুনতে পাচ্ছি বিগত কিছুদিন ধরে এই অটোতে করে বাংলাদেশে পাচার হয়। তো আমি চাইব যে অতি সত্বর এখানে সিন্ডিকেটের যারা মূল পান্ডারা রয়েছেন ওদেরকে যাতে চিহ্নিত করে প্রশাসনের আওতায় এনে ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। আমার জানা মতে এখানে আমাদের দুটা অটোতে কমসে কম 15 জন 16 জন বাচ্চা, বৃদ্ধ বালিকা মিলিয়ে হবে। আর ওইখানে আরও 3টা অটো রয়েছে, মোস্ট প্রবাবলি হবে এখানে 30 জনের মতো হবে।
বর্ষার আগে বন্যার প্রতিরোধ ক্ষমতা জোরদার করার জন্য একটি সক্রিয় পদক্ষেপ হিসেবে অসম সরকারের খাদ্য গণবন্টন ও ভোক্তা বিষয়ক মন্ত্রী কৌশিক রায় বুধবার শিলচরের জেলাশাসকের কার্যালয়ের নতুন সম্মেলন কক্ষে একটি উচ্চস্তরের পর্যালোচনা সভায় সভাপতিত্ব করেন।
বন্যা প্রশমন, আন্তঃবিভাগীয় সমন্বয়ন এবং জননিরাপত্তা নিশ্চিত করার উপর জোর দিয়ে কাছাড় জেলা জুড়ে বর্ষার প্রস্তুতি মূল্যায়ন এবং জোরদার করার লক্ষ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। অধিবেশনে কাছাড় জেলা প্রশাসক মৃদুল যাদব, বিধায়ক মিহিরকান্তি সোম, দীপায়ন চক্রবর্তী, নিহার রঞ্জন দাস এবং মিসবাউল ইসলাম লস্কর সহ বিভিন্ন বিভাগের আধিকারিকেরা উপস্থিত ছিলেন।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।